আজকের গল্প আশীর্বাদপ্রাপ্ত ডিম। ডিম নেবে গো ডিম, আমার মুরগির বড় বড় ডিম, নিয়ে যাও গো নিয়ে যাও, ডিম নিয়ে যাও ডিম। বড় বড় ডিম, তাহলে দে তো আমাকে দুখানা। হ্যাঁ রে টুনি, সত্যিই তো আজকে ডিমগুলো অনেক বড় বড়, আমাকেও চারখানা দিস তো। তারপর তাদের কাছে ডিম বিক্রি করে টুনি সামনের দিকে এগোতে থাকে। ডিম নিয়ে যান ডিম, দাদা দিদি মাসি পিসি ডিম নিয়ে যান ডিম। তাহলে বন্ধুরা, এ হলো টুনি। টুনির ছিল চারটি মুরগি। টুনির স্বামী অনেক আগে এক ঝড়ে মারা গেছে। এরপর থেকে টুনি মুরগির ডিম বিক্রি করে একমাত্র মেয়েকে নিয়ে কোনো মতে বেঁচে আছে। মা টুকি, কোথায় রে তুই? আয় এদিকে মা, খাবারটা খেয়ে নে, আমি যে আবার বাইরে যাব। মুরগিগুলো কি যে কিচিমিচি করছে সকাল থেকে। মা, মা একটু দাঁড়াও মা, আমিও যাবো তোমার সাথে। আচ্ছা রে মা চল, আমি ঘরের বাকি কাজগুলো শেষ করছি, এর মধ্যে তুই খাবারগুলো খেয়ে নে কেমন? তারপর আমরা মা মেয়ে একসাথে বেরোবো। এইসব বলে মেয়েকে খাবার দিয়ে টুনি ভিতরের ঘরে চলে যায় কাজ করতে। এইভাবেই তাদের দিন চলছিল। একদিন হলো কি, হায় হায় রে, আমার ফসলের বারোটা বাজিয়ে ছাড়লো। আমি ভালো করেই বুঝতে পারছি টুনির এই মুরগির জ্বালা বোধহয় আমার আর ফসল চাষ করা হবে না। টুনি ইচ্ছে করে মুরগিগুলোকে আমার জমিতে পাঠিয়ে দে, যাতে আমি ফসল চাষ করতে না পারি। কই কই ওরা? মুরগিওয়ালির কানে কি কোনো কথা যাচ্ছে না নাকি? আমার হচ্ছে যত জ্বালা। কি ব্যাপার মাসি, কি হয়েছে তোমার? সকাল সকাল এত চিৎকার চেঁচামেচি কেন করছো? কি হয়েছে তা বুঝতে পারছিস না, নাকি তোদের কানে কোনো কথা যায়নি? বলছি তোরা কি ঠিক করে ফেলেছিস যে আমাকে জমিতে চাষবাস করতেই দিবি না? কেন গো সুখী দিদি, এইভাবে কেন বলছো? আমরা আবার কি করলাম? কি করলাম মানে? সকাল সকাল তোদের মুরগিগুলো আমার জমিতে এসেছে কেন? মুরগিগুলোকে বেঁধে রাখতে পারিস না? এইসব কি বলছো দিদি, মুরগি কি আর বেঁধে পালন করা যায় বলো তো? না হলে তো মুরগিগুলো মারা যাবে গো। আর আমি তো যতক্ষণ পারি মুরগিগুলোকে চোখে দেখে রাখি। এতই যখন চোখে দেখে রাখিস তাহলে ওরা আমার জমিতে কি করছে এখন? দিদি, এখন তো তোমার জমিতে কোনো ফসল লাগাওনি, খালি জমিতে মুরগিগুলো এলে কি এমন সমস্যা হয় বলো তো? এখন ফসল নেই তো কি হয়েছে, কদিন পর তো ফসল লাগাবো। এখন থেকে যদি মুরগি ছেড়ে দিয়ে রাখিস তাহলে তো পরে আরো জ্বালাতন বাড়বে। তাই আমি সোজা কথা বলে রাখছি, আমার জমিতে যেন তোর মুরগি না নামে। মাসি, তুমি এত হিংসুটে কেন বলো তো? তুমি তো দেখছি আমাদের মুরগিগুলোকে সহ্যই করতে পারো না, সবসময় মুরগি নিয়ে শুধু কথা শোনাও।
ও বাবা, তোর মুখে তো দেখছি ভালোই কথা ফুটেছে। মামি মিলে কোমর বেঁধে আমার সাথে ঝগড়া করতে এসেছিস, বাহ খুব ভালো, শিক্ষা তো ভালোই পাচ্ছিস। তুমি ভুল বুঝছো দিদি। টুনটুন, তুই চুপ কর তো, আর কথা বাড়াস না, চল মুরগিগুলোকে এখান থেকে নিয়ে যাই। এরপর টুনি ও টুনটুন মুরগিগুলোকে নিয়ে বাসায় চলে যায়। এদিকে সুখীও রেগে তার বাসায় চলে যায়। কি হলো গিন্নি, এত চিৎকার চেঁচামেচি করেও কোনো লাভ হলো না তো? তাই বলছিলাম কি, ওদের সাথে এভাবে চিৎকার চেঁচামেচি করে কোনো লাভ হবে না, আমাদের অন্য কোনো উপায় ভাবতে হবে। আর এমন কিছু করতে হবে যাতে সাপও মরে আর লাঠিও না ভাঙে। এইসব বলে সুখী আর রাজু একটা উপায় ভাবতে থাকে। অবশেষে ওরা একটা বুদ্ধি খুঁজে পায়। পেয়েছি পেয়েছি বুদ্ধি গিন্নি, এবার থেকে আর টুনির মুরগি আমাদের জমিতে আসবে না, কালই ওদের শেষ আসা হবে। এইভাবেই দিনটা পার হয়ে যায়। পরদিন সকাল হতে না হতে রাজু কবুতর তাদের বুদ্ধি অনুযায়ী জমির মধ্যে গিয়ে কীটনাশক ছিটিয়ে দেয়। আর কিছুক্ষণ পর টুনির মুরগিগুলো আবার সুখী জমিতে আসে আর কীটনাশক দেওয়া জমি থেকে দানা খুঁটে খুঁটে খেতে থাকে। হাই, এ কি এ কি হলো মুরগিগুলোর? ওরা এভাবে আধমরা হয়ে আছে কেন? দুটো মুরগি তো মরেই গেল। হে প্রভু, এ কি সর্বনাশ হচ্ছে আমার! এইসব বলে টুনি অনেক কাঁদতে থাকে। কেঁদো না মা, আর কেঁদো না, আমি ভালোভাবেই বুঝতে পারছি এইসব কাজ কে করেছে। নিশ্চয়ই এইসব কাজ সুখী মাসির। উনি নিশ্চয়ই জমির মধ্যে এমন কিছু দিয়েছে যার জন্য আমাদের মুরগিগুলো জমির খাবার খেয়ে মারা যাচ্ছে। এইভাবে দেখতে দেখতে চোখের সামনে টুনির সব মুরগিগুলো মারা যায়। এরপর টুনি ও টুনটুন তাদের বাসায় চলে যায়। ঘরে গিয়ে শুধু মুরগিগুলোর কথাই ভাবতে থাকে। টুনি খাবার দাবার ছেড়ে দেয়, ভালোভাবে রান্নাবান্নাও করে না, সারাদিন এখানে সেখানে বসে কাঁদতে থাকে। কারণ মুরগিগুলোই ছিল যে টুনির একমাত্র সম্বল, যার ডিম বিক্রি করে টুনি তার সংসার চালাতো। এইভাবেই কেটে যায় বেশ কিছুটা দিন। একদিন টুনি বনের মধ্যে একা একা বসেছিল। ঠিক তখনই সেদিকে এক সাধু বাবা যাচ্ছিল। সে টুনিকে এভাবে বসে থাকতে দেখে বলতে থাকে, কি রে মা, কি হয়েছে তোর? তোকে দেখে তো মনে হচ্ছে খাবার দাবার খাচ্ছিস না কদিন ধরে, চোখ মুখ শুকনো, তোর কি কোনো সমস্যা হয়েছে? আমাকে খুলে বলতে পারিস। তারপর টুনি মুরগিগুলোর কথা সাধু বাবাকে সব খুলে বলে। সবটা শুনে সাধু বাবা বলে, তুই কোনো চিন্তা করিস না রে মা, তোর সমস্যা আমি এক্ষুনি সমাধান করে দিচ্ছি। তুই এখন ঘরে যা মা, তুই ঘরে গিয়ে দেখবি তোর আগের মুরগির মতো অবিকল দেখতে একটি মুরগি, কিন্তু দেখতে একরকম হলেও সেটা কোনো সাধারণ মুরগি নয়। এই মুরগি দানা খায় না, এই মুরগিকে সবসময় দুধ খাওয়াতে হবে। দুধ ছাড়া অন্য কিছু দানা শস্য খাওয়ালে এই মুরগি কিন্তু মারা যাবে। আর হ্যাঁ, যে বা যারা তোদের সাথে এরকম অন্যায় করেছে তাদেরকেও এই মুরগির দ্বারাই শাস্তি দেওয়া হবে। যা মা, এবার বাড়ি যা।
তারপর টুনি সেখান থেকে তার বাড়ির দিকে রওনা হয়। আর সত্যি সত্যি গিয়ে বাড়িতে মুরগিটি দেখতে পায়। মা মা জানো, আমি এখানে বসে খেলা করছিলাম, আর হঠাৎ দেখি আমাদের আগে মুরগির মতো অবিকল দেখতে ওই মুরগিটা এখানে চলে এসেছে। হ্যাঁ মা, আমি জানি। তুমি জানো মানে? তুমি কিভাবে জানো মা? এরপর টুনি টুনটুনকে সাধু বাবার কথা সব খুলে বলে। সবটা শুনে টুনটুন খুব খুশি হয়। কিন্তু মারে, আমি তোকে ভালোভাবে দুধ কিনে খাওয়াতে পারি না, ওকে কোথা থেকে খাওয়াবো বলতো? আহ মা, তুমি কোনো চিন্তা করো না, একটু কষ্ট করে না হয় ওকে দুধ এনে খাওয়াবো আমরা। দেখো মা, নিশ্চয়ই এটা আমাদের এমন কিছু দিবে যাতে আমাদের সব দুঃখ মুছে যাবে। তারপর থেকে রোজ টুনি মুরগিকে দুধ কিনে খাওয়াতো। এইভাবে কেটে যায় কয়েকটা দিন। টুনি মুরগির চমৎকারের উপহারের জন্য অপেক্ষা করতে থাকে। আর হঠাৎ একদিন টুনির অপেক্ষার অবসান ঘটিয়ে মুরগিটি হঠাৎ সোনার ডিম দিতে শুরু করে। মা, ও মা, এসব আমি কি দেখছি? সোনার ডিম! এই সোনার ডিমটা আমাদের অনেক ধনী বানিয়ে দিবে মা। কি মজা মা, আমরা ধনী হবো তাই না? হে রে মা, সাধু বাবা আমাদের মিথ্যে বলেনি। আর আমরা এতদিন ধৈর্য ধরেছিলাম বলে আমরা একটি মূল্যবান উপহার পেলাম রে মা। এইভাবেই মুরগিটি রোজ একটি করে সোনার ডিম দিতে থাকে। আর টুনি রোজ একটি করে সোনার ডিম বাজারে বিক্রি করে অনেক অনেক টাকা নিয়ে ঘরে আসে। এরপর টুনির দিন পুরো বদলে যায়। পুরনো ঘর ভেঙে নতুন একটা মজবুত করে ঘর বানায়। টুনি এখন অনেক টাকার মালিক। কিন্তু টুনির এই উন্নতি সুখীর কিছুতেই সহ্য হচ্ছিল না। সে চালাকি করে টুনির সোনার ডিম দেওয়া মুরগির কথা সব জানতে পেরে যায়। কি গো গিন্নি, আজ তোমার মাথায় এত গরম লাগছে কেন? কি হয়েছে গো হঠাৎ তোমার? কি হয়নি সেটা জিজ্ঞেস করো। টুনিকে পথে বসানোর জন্য আমরা কত কি না করলাম, জমিতে কীটনাশক দিয়ে ওর সব মুরগিকেও মেরে ফেললাম। না জানি কোথা থেকে টুনি আরেকটি মুরগি জুটিয়েছে, আর সেই মুরগি তো টুনির ভাগ্য ঘুরিয়ে দিল। মুরগিটি শুনলাম রোজ সোনার ডিম পাড়ে, আর ওর উন্নতি যে আমার কিছুতেই সহ্য হচ্ছে না রাজু। ওর এই মুরগিটা আমার চাই চাই, তুমি তাড়াতাড়ি কিছু একটা করো। হ্যাঁ গো গিন্নি, আমারও যে ওর উন্নতি কিছুতেই সহ্য হচ্ছে না। তুমি কোনো চিন্তা করো না, আমি কিছু একটা ব্যবস্থা করছি। আজ রাতেই ওই মুরগিটাকে চুরি করে আনবো। এইভাবেই দিন পেরিয়ে রাত হয়ে যায়। আর সুখী ও রাজু মিলে রাতের অন্ধকারে টুনির বাসায় যায়।
আর ওরা টুনির ঘরে যেতেই মুরগিটি তার রূপ বদলে এক রাক্ষসে পরিণত হয়।
কিরে, তোরা আমাকে চুরি করতে এসেছিস? কিন্তু তোরা আমায় কি চুরি করবি? আমি তোদের এখন আস্ত গিলে খাবো।
রাক্ষসীকে দেখে সুখী ও রাজু খুব ভয় পেয়ে যায় আর সেখান থেকে পালাতে থাকে। আর তখনই রাক্ষসী ওরা দুজনকে ধরে আস্ত গিলে ফেলে আর তারপর সে আবার তার আগের মুরগি রূপে এসে যায়। এইভাবেই সুখী ও রাজু তাদের অন্যায়ের জন্য শাস্তি পায়। আর টুনি তার একমাত্র মেয়ে টুনটুন ও সোনার ডিম দেওয়া মুরগিকে নিয়ে অনেক সুখে বাকি জীবন কাটাতে থাকে। তাহলে বন্ধুরা, আজকের এই গল্পটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। ধন্যবাদ।